দেখতে পাচ্ছেন আজকে আমরা এখানে আসছি ঢাকার ঐতিহ্যবাহী পুরান ঢাকার ঐতিহ্যবাহী ধোলাইখাল হাটে। ধোলাইখাল হাট। ভাই, এই গরুটা কত হয়েছে? এই গরুটা গরুটা কত হয়েছে?
দুই লাখ সত্তর।
দুই লাখ সত্তর। ওই দুই লাখ সত্তর। এই লালটা এবং এই সাদাটা দুই লাখ সত্তর। শুধু দর্শক মণ্ডলী, আপনারা ওনারা হাসিল হাসিলের জন্য কাউন্টারে গেছেন টাকা পরিশোধ করার জন্য। এই দুইটা গরু এই দুইটা গরু
বৃহত্তম সংখ্যার দাম
দুই লাখ সত্তর। কত হয়েছে ভাই এটা? দুইশো আট। দুই লাখ সত্তর দুই। শুধু দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন পুরান ঢাকার ঐতিহ্যবাহী পুরান ঢাকার ঐতিহ্যবাহী গরুর হাটে আমরা চলে আসছি এখন। আপনাদের দেখানো হচ্ছে পুরান ঢাকার ঐতিহ্যবাহী হাট ধোলাইখাল হাট। ধোলাইখালের ঐতিহ্যবাহী হাট আপনাদের দেখানো হচ্ছে। শুধু দর্শক
যান যান যান।
শুধু দর্শক মণ্ডলী, আপনারা দেখতে খুব সুন্দর শামিয়ানা, শামিয়ানার ভিতরে এই গরুগুলা রাখা হয়েছে। এটা একটা আরিফ এগ্রো ফার্মের এই গরু গরুগুলা দেখা যাচ্ছে। আরিফ এগ্রো ফার্মের গরু, আরিফ এগ্রো ফার্মে বিরাট বিরাট গরু দেখা যাচ্ছে। শুধু দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমরা ধোলাইখালে অবস্থান করতেছি এখন। ধোলাইখালে আরিফ এগ্রো ফার্মে খুব সুন্দর শামিয়ানার ভিতরে, খুব সুন্দর এই শামিয়ানার ভিতরে এই গরুগুলো রাখা হয়েছে খুব যত্ন সহকারে। সব বড় বড় আকারের বড় আকারের গরুগুলো এখানে দেখা যাচ্ছে। এখানে কোনো মাঝারি বা কোনো ছোট গরু নেই, এখানে সব বড় বড় গরু দেখা যাচ্ছে। শুধু দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন ছোট এ বাচ্চা গরু কত হয়েছে এটা? সত্যি। শুধু দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন পুরান ঢাকার ঐতিহ্যবাহী ধোলাইখাল হাট। সব লাল সার বড় আকারের গরুগুলো দেখা যাচ্ছে। এগুলো গরু কোত্থেকে আনছেন? চুয়াডাঙ্গা। ও, আপনারা এসবই আপনাদের এগুলা চুয়াডাঙ্গা থেকে এগুলো গরু আনা হয়েছে বিক্রির জন্য ঈদুল আজহার, পবিত্র ঈদুল আজহার জন্য চুয়াডাঙ্গা থেকে আনা হয়েছে সব বড় আকারের গরুগুলো। শুধু দর্শক মণ্ডলী, আজ এই পর্যন্ত। আগামীকাল আবার আপনাদের কোনো একটা হাটে দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।